ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব Phillips এর 750 ওয়াটের মিক্সার গ্রাইন্ডারের ভিডিও। আমি এটি প্রথমে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, এর মধ্যে আপনারা কী কী পাবেন আর এর প্রাইসটাও বলে দিব। এর মধ্যে রয়েছে তিনটি জার, একটি ছোট, একটি মাঝারি আর একটি বড়। আমি জারগুলো আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এই মিক্সার গ্রাইন্ডারটি আপনারা পেয়ে যাবেন 750 ওয়াটের। 750 ওয়াটের এই blender টি কিন্তু খুব ভালো কাজ করে, বাসা বাড়ির জন্য পারফেক্ট একটি grinder. আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট জার, এর মধ্যে আপনারা সব ধরনের শুকনো মশলা মিক্সিং করতে পারবেন। আর মিডিয়াম যেটা, এর মধ্যে আপনারা আদা রসুন বা বিভিন্ন যে হচ্ছে চাল, এগুলো মিক্সিং করতে পারবেন। আর সবচেয়ে বড় যেটা, এটা হচ্ছে জুসার। এতে আপনারা ফলের রস বা যে কোনো লিকুইড কিছু ব্লেন্ড করতে পারবেন। আর এর ঢাকনাগুলো খুবই সুন্দর, এটা আপনাকে চেপে ধরে রাখতে হবে না, ভালোভাবে লেগে যায়। এর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এর প্রাইসটা নিয়েছে হচ্ছে 6500 টাকা। আপনারা মোটামুটি এই রেঞ্জে পেয়ে যাবেন।